প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। Hi everyone, welcome back to my channel Riuta's kitchen. আজ শেয়ার করব কাঁচা আমের জুস। আমরা সবাই জানি এই জুস খেতে খুবই ইয়াম্মি। কাঁচা আমের জুস খুবই হেলদি, পুষ্টিগুণে ভরপুর। মাত্র কয়েক মিনিটে কয়েকটি উপকরণ দিয়ে এই কাঁচা আমের জুস বানিয়ে নেওয়া যায় অনেক ইজিলি। অনেকভাবে কাঁচা আমের জুস তৈরি করা যায়। আজ আমি টক ঝাল মিষ্টি কাঁচা আমের জুস তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের জুস তৈরির পুরো প্রসেসটি। কিছু ফ্রেশ কাঁচা আম নিয়েছি জুস তৈরির জন্য। আমি তিনটি আম নিয়েছি। জুস তৈরির জন্য আপনাদের যেই পরিমাণ আম প্রয়োজন সেই পরিমাণ আম ইউজ করতে পারেন। দেখুন, একেবারে ফ্রেশ আম নিয়েছি। আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমগুলো এভাবে টুকরো করে কেটে নিয়েছি। ফার্স্টে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি কিছু পুদিনা। এটা আমার গাছের পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। ঝাল ভুজে কাঁচামরিচ ইউজ করবেন। পুদিনা এবং মরিচ ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। টুকরো করে নেওয়া কাঁচা আম অল্প অল্প দিয়ে সবগুলো কাঁচা আম ব্লেন্ড করে নিচ্ছি। ফার্স্টে আমি ছোট জার ইউজ করেছি, পরে জুস তৈরির জন্য বড় জার ইউজ করব। সব আম ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, সুন্দর আমের পিউরি তৈরি করে নিয়েছি। এবার বড় জারে কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। জার ধুয়ে অল্প পানি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। যে যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী ইউজ করতে পারেন। আপনারা চাইলে লাল চিনিও ইউজ করতে পারেন। পরিমাণ মতো পানি অ্যাড করছি। বেশি ঘনও না, বেশি পাতলাও না, এমন কনসিস্টেন্সি রেখে পানি অ্যাড করা লাগবে। লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে বিট লবণও ইউজ করতে পারেন। সব উপকরণ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। একবার খেলে প্রতিদিন খেতে মন চাইবে দারুণ স্বাদের এই কাঁচা আমের জুসটি। প্রচণ্ড গরম থেকে যখন বাসায় ফিরবেন তখন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস মন প্রাণ চাঙ্গা করে তুলবে। এবার ঠান্ডা ঠান্ডা সার্ভ করার পালা। আশা করছি আমার আজকের কাঁচা আমের juice recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.